বাংলাদেশ তাহলে জিতে গেল, বাংলাদেশ জয়ের দেখা পেল একটা ম্যাচ হারের পর। বাংলাদেশের জনগণ আজকে ট্রোল করতে পারবে না বাংলাদেশকে। বাংলাদেশ লড়াই করে জিতেছে, বাংলাদেশ লড়াই করে জিতেছে, তবু বাংলাদেশের একটা ভয় ছিল। বাংলাদেশের ব্যাটিং লাইন আপ বিশেষ করে বলতে গেলে ওপেনিং ওপেনিং ব্যাটার একদমই ফর্মে নেই, কোনো অনেক দিন থেকেই ফর্ম নেই এদের, খেলতেই পারছে না। তবুও দলে নিয়ে ওদের প্লেয়ার কম, প্লেয়ারের স্টক নেই, তাদেরকে নিয়ে খেলছে। তবুও বাংলাদেশ আজকে জয়টা তারা ছিনিয়ে নিয়েছে। বাংলাদেশ টস করতে নিয়ে প্রথমে টস তারা জিতেছিল, তবুও তারা টস ছেড়ে দেয়, শ্রীলঙ্কাকে ব্যাট করতে পাঠায়। শ্রীলঙ্কা ব্যাট করতে এসে শ্রীলঙ্কার অবস্থা একদম খারাপ হয়ে যায়। শ্রীলঙ্কার ব্যাটাররা একদম তাদের বলার কাছে বিধ্বস্ত হয়। মাত্র শুধুমাত্র ওপেনিং পাথুম নিসাঙ্কা ভালো খেলেছে। পাথুম নিসাঙ্কা ভালো খেলার পর তাদের ব্যাটারগুলো সেরকম কোনো কিছু করতে পারেনি। পাথুম নিসাঙ্কা আঠাশ বলে সাতচল্লিশ রান করেছে, চার মেরেছে সাতটা, ছয় মেরেছে একটা। তার ব্যাটিংটা ভালো হয়েছে। কে মেন্ডিস আট বলে দশ, ম্যাথিউ ম্যাথিউজ করেছে উনিশ বলে ষোলো, ডেসিলভা ছাব্বিশ বলে একুশ, আসালাঙ্কা একুশ বলে উনিশ। টোটাল তাদের স্কোর দাঁড়ায় একশো চব্বিশ। একশো চব্বিশ স্কোর নিয়ে জেতা খুবই মুশকিল, মানে পাকান থাকে না, ম্যাচের ওপর আয়ত্ত থাকে না। কালকের আয়ারল্যান্ড কানাডা ম্যাচটা তারা জিতেছে, এত রান কম রান করেও জিতেছে, একশো সাঁইত্রিশ করে জিতেছে, আয়ারল্যান্ডকে হারিয়ে দিয়েছে। কিন্তু এখানটাই কথাটা উল্টো, বাংলাদেশ ছিল, শ্রীলঙ্কাকে হারিয়ে সে বেলায় খেলা থাকছে, দেখা হচ্ছে খুবই অসুবিধা হচ্ছে। আইসিসির নিয়মটা এখন খুবই খারাপ, না একটা দিনেই তোমার চার পাঁচটা খেলা দিয়েছে, এটা খেলা দেখা তো সম্ভব নয় এইভাবে। আসালাঙ্কা করেছে একুশ বলে চোদ্দো উনিশ, আসালাঙ্কা করেছে উনিশ একুশ বলে উনিশ। টোটাল তাদের স্কোর দাঁড়ায় একশো চব্বিশ নয় উইকেটে। তাদের স্কোরটা বেশি হয়নি, তাদের উইকেটটা বাংলাদেশে বোলার বল করেছে সেই মতো অনুযায়ী। বাংলাদেশের প্রথম man player of the match হয়েছে রিশাদ হোসেন। রিশাদ হোসেন দুর্দান্ত বোলিং করেছেন, দুর্দান্ত বোলিং করে তার স্পেলে শ্রীলঙ্কার ব্যাটারদের আঘাত করেছেন এবং তাদেরকে জিততে দেয়নি। রিশাদ হোসেন চার ওভার বল করে বাইশ রান দিয়ে তিনটা উইকেট সংগ্রহ করেছেন, খুবই ভালো করেছেন। এখানেই মুস্তাফিজুর রহমান চার ওভার বল করে সতেরো রান দিয়েছে, তিন উইকেট শিকার করেছে। তাসকিন আহমেদ চার ওভার বল করে পঁচিশ রান দিয়ে দুই উইকেট শিকার করেন। সাকিব আল হাসান তিন ওভার বল করে তিরিশ রান দিয়েছেন, কোনো উইকেট পাননি আজকে। সাকিবকে সাকিব আল হাসানের কথা বলতে গেলে তাদের তার কাছ থেকে আশানুরূপ ব্যাটিং পারফরমেন্স বা বোলিং পারফরমেন্স এরকম পাওয়া যাচ্ছে না।
তা তানজিম সাকিব চার ওভার বল করে চব্বিশ রান দিয়ে এক উইকেট নিয়েছে। তাদের মোট সংগ্রহ দাঁড়িয়েছে একশো চব্বিশ নয় উইকেটে। এবার বাংলাদেশ তার অপোনেন্টে ব্যাট করতে নেমে শ্রীলঙ্কার মতোই বাংলাদেশের ব্যাটার ওপেনিং ব্যাটারও সেই একই খেলতে পারে না, এখন ফর্মে নেই বলতেই চলে, খেলতেই পারছে না। তাদের সামনে যদি একশো আশি কিংবা একশো নব্বই রান করা হয় তবু বাংলাদেশ হেরে যাবে তাই মনে হয়। বাংলাদেশের ওপেনিং জুটির ওপর কোনো ভরসা পাওয়া যাচ্ছে না, তারা যে সত্যি একটা ভরসার পাত্র হয়ে উঠবে সেরকম হচ্ছে না। বাংলাদেশ ব্যাট করতে নামে সৌম্য সরকার, লিটন দাস, সৌম্য সরকার, তানজিম হাসান, সৌম্য সরকার, তানজিম হাসান ছয় বলে তিন রান করেছেন। এটা কোনো রান হলো? আজকে খেলতে পারেনি, প্রায়ই খেলতে পারছেন না। এরকম করলে তো হবে না, এরকম করলে মোটেও তোমার দলকে কোনো সার্ভিস দিয়ে জেতাতে পারবে না। আর সৌম্য সরকার দুই বলে জিরো, দুই বলে শূন্য রান মাত্র। একটা ওপেনিং জুটির কাছ থেকে শূন্য রান কতদিন আশা করা যায়? কতদিন আশা করা যায়? প্রায় প্রায় ম্যাচে সে খেলতে পারছে না। লিটন দাস আজকে তার খাতা খুলেছে, প্রায় প্রতিদিনই প্রায় আউট হয়ে যান তিনি, খুব কম রানে খেলতে পারেন না, মানে ফর্মে নেই সে। লিটন দাস খুব ভালো খেলেন, ভালো টেকনিক, ওর টেকনিকের অভাব আছে, এখন ওর টেকনিক্যাল ইস্যু হচ্ছে খুব, ও শর্ট খেলতে ওর খুব প্রবলেমের সম্মুখীন হচ্ছে, তার টেকনিক্যাল ইস্যু খুবই হচ্ছে, তার খেলতে পারছে না। আজকে করেছে আটত্রিশ বলে ছত্রিশ, চার দুটো মেরেছে, ছয় একটা মেরেছে। শান্ত, নাজমুল হাসান শান্ত বাংলাদেশের ক্যাপ্টেন, তেরো বলে সাত করেছেন, এটা ক্যাপ্টেনের রান হয়েছে? ক্যাপ্টেনের রান তো মনে হয় না। তৌহিদ হৃদয় কুড়ি বলে চল্লিশ, তৌহিদ হৃদয় সব থেকে ভালো খেলেছে, কুড়ি বলে চল্লিশ করেছে, সে চার একটা মেরেছে, ছয় চারটে মেরেছে, খুবই ভালো, best of luck, thumbs up Towhid Hridoy. বাংলাদেশের জন্য তৌহিদ হৃদয়ের রানটা খুবই কার্যকরী ছিল। মাহমুদুল্লাহ মাহমুদুল্লাহ তেরো বলে ষোলো রান করেছে। সাকিব আল হাসান চোদ্দো বলে আট রান, তার কাছ থেকে এরকম আশা করা যায় না। সাকিব যেহেতু সিনিয়র প্লেয়ার, তার কাছে আশানুরূপ পারফরমেন্স চাই সবাই, পাবলিক চাই। তাদের আট উইকেট হারিয়ে তারা জয়ের দোরগোড়ায় পৌঁছে গেছে। দোরপ্রান্তের পর তারা টোটাল একশো পঁচিশ রান, একশো উইন বাই টু উইকেটস একশো পঁচিশ করেছিল এবং দুটো উইকেট হাতে রেখেই তারা জিতেছে। ছয় বল বাকি ছিল। সর্বশেষ বলতে গেলে বাংলাদেশের আজকে জয় হয়ে খুবই ভালো লাগলো, নাহলে প্রায় প্রতিদিনই হারছে। বাংলাদেশের ব্যাটারদের খুব গাফিলতি, বাংলাদেশের ব্যাটাররা এখন কোনো কাজ করতে পারছে না। বোলারদের কোনো দোষ নেই, বোলাররা নিজের নিজের কাজ করে যাচ্ছে, উইকেট নিচ্ছে, কিন্তু ব্যাটিংয়ে কোলাপস হয়ে যাচ্ছে, ব্যাটিংটা একদমই হচ্ছে না। তাদের উইকেটগুলো পতন হয়েছে। শ্রীলঙ্কান বোলাররা নুয়ান তুষারা খুব ভালো বল করেছেন, চার ওভার বল করে আঠেরো রান দিয়ে চারটে উইকেট পেয়েছেন, গুড, ভেরি গুড। হাসারাঙ্গা চার ওভার বল করে বত্রিশ রান দুই উইকেট পেয়েছে। পাথিরানা চার ওভার বল করে সাতাশ রান দিয়ে এক উইকেট, ডিসিলভা দুই ওভার বল করে এগারো রান দিয়ে এক উইকেট, এবং তারা আজকে বিট হয়েছে। Bangladesh beat by two wickets, left six balls.